সব কিছু যেভাবে যে দেখেন ডোরিংয়ে যেভাবে যেভাবে আছে আমি কাজও সেভাবে সেভাবে করছি, ঠিক আছে। দেখেন যেভাবে ডোরিং আছে, পিপিআর এর পাইপ লালটা, ঠিক আছে, ওয়াটার হিটারের লাল পাইপ, ঠিক আছে, এ লাল দিয়ে দিচ্ছি। এই ড্রেনেজের কাজ তো ভিডিও করলাম না, পরবর্তীতে ড্রেনেজের কাজের একটা ভিডিও দিব, অনেক অনেক সুন্দর ভিডিও আসছে। যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন আপনার ভাই ব্রাদার। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু, কেমন আছেন দাদুর? আশা করি ভালো আছেন। আপনাদের দয়ায় আমি ভালো আছি। আবারও নতুন একটা কাজের বিষয় নিয়ে চলে আসলাম। এই যে ফার্স্ট ফ্লোরের মাস্টার হাম্মামের কিভাবে পিপিআর এর কাজ করছি, এই দেখেন, এই জায়গা 20-এর পাইপ লাগাইছি, হাফ ইঞ্চি যেটা বলে বাংলাদেশে, 20-এর পাইপ, 20-এর রেডুসার। এই যে দেখেন, আপনাদের একটা জিনিস দেখাই, এই যে দেখেন, এটা লেভেল হবে 39, ঠিক আছে, লিটারেতে 39 আসবে সেন্টারে, আর এই ফিলে থেকে আসবে, এই দেখেন ওই জায়গাতে আর একটা জিনিস দেখাই, এদিকে আসো। এই যে শহরে পয়েন্ট, এটা হলো শহরে পয়েন্ট, এটা আসবে 10 সেন্টি। আপনারা হয়তো অনেক ভিডিওতে দেখছেন আমার এই শহরে পয়েন্ট কত সেন্টি থাকে, 10 সেন্টি থাকে। শহরে পয়েন্ট 10 সেন্টি, দেওয়ালেতে থাকবে, পয়লাটা থাকবে হলো 1 মিটার 34, পরবর্তী 15 সেন্টি গ্যাপ হবে, ঠিক আছে, 15 সেন্টি গ্যাপ হবে। এই যে আর একটা শহর দেখাই, এটা হলো বানিয়ে জিকুজি হবে, তো এটা জিকুজি হবে, এই জন্য এটা হলো 1 মিটার 30 সেন্টারে, এই লিজারেতে 1 মিটার 30, এই কাছে আনো ক্যামেরা দেখো, এই যে 1 মিটার 30, এই দেখেন 1 মিটার 30 থাকবে, গ্যাপ থাকবে 15 সেন্টি। এই দেখেন কিভাবে লাইন করছি, যেভাবে যেভাবে ডোরিং আছে ওইভাবে লাইন করছি, সুন্দর করে দেখাও, যেভাবে যেভাবে ডোরিং করা আছে এগুলা লাইন করছি। এই যে দিক দেখাও, এই যে একটা হিটার, এটা হলো হিটার পয়েন্ট বসবে, তাহলে দেওয়ালেতে 1 মিটার 44, দেওয়ালেতে 1 মিটার 44 থাকবে, আর উপরে ছাদেতে থাকবে হলো 45, ছাদেতে 45 থাকবে, এই ছাদেতে 45 আছে, আর এই দেওয়ালেতে থাকবে হলো 1 মিটার 44। এটা হলো গরমেরটা, এটা হলো ঠান্ডারটা। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগে, ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন আর আমার পাশে থাকবেন। আপনাদের নিত্য নতুন ভিডিও আপনাদের দেখানোর চেষ্টা করব। এই যে একটা পয়েন্ট, এটা হলো সাতটাবের পয়েন্ট, ওই যে কুর্সি।
হ্যাঁ।
এই যে একটা পয়েন্ট, এটা হলো সাতটাবের পয়েন্ট, এটা হলো কুর্সি মল্লিক। আপনার আগে হয়তো ভিডিও দেখছেন, আর না দেখলে আমার চ্যানেলটা ঘুরে আসবেন, অবশ্যই কুর্সি মল্লিকের ভিডিওটা পাই যাবেন। এই যে আছে, এটা লেভেল করিনি এখনো, এটা হলো লেভেলে থাকবে, নিচে মাথা থাকবে শেষ আটটি, ঠিক আছে, শেষ আটটি থাকবে। এটা সাইফোন বসাবো, তারপরে এটা লেভেল করব। এই দেখেন কিভাবে। আর একটা জিনিস দেখাই, এদিক দেখাও।
এই যে দেখেন, এখান থেকে 32 আইছে, 32 থেকে আবার 25 চলে গেছে। এই যে রেডোসার খাওয়াইছি, 32 25-এর রেডোসার খাওয়াইয়া এগুলো গেছে। এই দেখেন ওয়ালের সাথে আর একটা করে কিলাম লাগাই দিছি, অনেক সুন্দর কাজ হয়েছে, অনেক সুন্দর সুন্দর কাজ হয়েছে। এই যে গরমেরটা ডাইরেক্ট হিটারেতে ইসে চলে আসে দুইটা তিনটা পয়েন্টে। আর মনে করেন যে ওই যে আইছে, ওর ওদিক চলো, ওদিক দেখাই। এই যে দেখেন, এই যে এটা হলো 40-এর পাইপ লাগাইছি, যেটা 1.25 ইঞ্চি পাইপ বলে 40-এর পাইপ, 40 mm এর পাইপ লাগাইছি, 40-এর গেট বল লাগাইছি, এই যে 40-এর গেট বল লাগাইছি। আর এই যে আর একটা জিনিস দেখাই, এটা হলো এই যে মনে করেন এটা হলো 50-এর পাইপ, 1.5 ইঞ্চি, যেটা 1.5 ইঞ্চি বলি আমরা, এটা হলো 50-এর পাইপ। আর এই যে ইসের কাজ, এই ড্রেনেজের কাজ তো ভিডিও করলাম না, পরবর্তীতে ড্রেনেজের কাজের একটা ভিডিও দিব, অনেক অনেক সুন্দর ভিডিও আসবে। যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, আপনার ভাই ব্রাদাররা দেখার সুযোগ করে দিবেন। এই বলে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। এই দেখুন যেভাবে যেভাবে লাইন করা আছে, এই যে কত কত সেন্টি এই জায়গা থেকে মনে করেন দেওয়ালেতে 87 সেন্টি এই জায়গা আছে, তারপরে মনে করেন যে এই জায়গা 15 সেন্টি গ্যাপ থাকবে, পরে মনে করেন ওই জায়গাতে 88 সেন্টি আছে। এই যে দেখেন, এই যে 1 মিটার 34 আপনাদের দেখাইছি, এই যে 1 মিটার 34 আছে, তারপরে এই যে 15 সেন্টি গ্যাপ আছে, পরে এই যে 87 সেন্টি, তারপরে এই যে 53, এই সবই আছে। দেন এই যে কুর্সি আছে, দেন এই যে কুর্সি পয়েন্ট, এই যে কুর্সি দা মল্লেক, কুর্সি মল্লেক যেটা বলে সেটা আছে। এই যে বেসিনের পয়েন্ট, এই যে দেখেন বেসিনের পয়েন্ট, এই যে বানিও বসবে, এই যে বানিও সিস্টেম করা আছে, এই যে হিটার আছে, সব জায়গায় ওয়াটার হিটার সব লেখা লেখা আছে, ঠিক আছে। সব কিছুই দেন, আপনারা দেখলে অনেক অনেক কিছু দেখে শিখতে পারবেন। এই যে মনে করেন কত পাইপ আছে এই জায়গায়, এই যে দেখেন সব এই জায়গায় লেখা আছে। ড্রয়িং যে এই যে দেখেন 40-এর পাইপ লেখা আছে, 40-এর পাইপ, 25-এর পাইপ লেখা আছে, 25-এর পাইপ, এই 20-এর পাইপ লেখা আছে, 20-এর পাইপ, এই যে 25-এর পাইপ, ঠিক আছে। এই দেখেন আর একটা, এই যে হলো 50-এর পাইপ, 40-এর পাইপ, সব আপনার A to Z আপনাদের অনেক অনেক। এই দেখেন 25-এর সব কিছু যেভাবে যে দেখেন ড্রয়িং এ যেভাবে যেভাবে আছে আমি কাজও সেভাবে সেভাবে করছি, ঠিক আছে। দেখেন যেভাবে ড্রয়িং আছে, পিপিআর এর পাইপ লালটা, ঠিক আছে, ওয়াটার হিটারের লাল পাইপ, ঠিক আছে, এ লালই দিয়ে দিছি। এই দেখেন, এই যে লাল, ওটা ওয়াটার হিটার যেভাবে ড্রয়িং আছে এইভাবে কাজ করছি, ঠিক আছে। অনেক অনেক সুন্দর সুন্দর কাজ করছি, আশা করি কাজটা আপনাদের ভালো লাগবে। আপনার ভাই বোনের দ্বারা দেখার সুযোগ করে দিবেন।